মুভির শুরুতে দেখা যায় একটা মেয়ে রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় কিছু ছেলেদের আড্ডা দেখতে পায় এবং সেখানে একটি ছেলেকে দেখতে পায়। তার বডি ফিগার দেখে মেয়েটির খুব আকর্ষণ লাগে, সেজন্য অনেকক্ষণ দাঁড়িয়ে সে কল্পনা করতে থাকে এবং সে লোভ সামলাতে পারে না। একটু পরে সে আরো আকর্ষণ হয়ে যায়, কিছুতেই সেই লোভ সামলাতে পারে না এবং তখন সে একটি নাটক করার চিন্তা ভাবনা করে। নাটক করার চিন্তা ভাবনা করে এমনিতেই চিৎকার মেরে ওঠে এবং রাস্তায় পড়ে যাওয়ার চেষ্টা করে। হুট করে রাস্তায় পড়ে যায়। এরপরে মেয়েটি অনেক নাটক দেখানোর চেষ্টা করে যাতে ছেলেগুলো এসে আমাকে ধরে এবং তাদের বডি ফিগারটা আমি দেখতে পাই। মেয়েটি ছিল আসলে একটি ছেলে পাগল মেয়ে। এরপর ছেলেরা এগিয়ে আসে, এগিয়ে এসে দেখে যে মেয়েটি আসলে কি হয়েছে দেখার চেষ্টা করে। আসলে মেয়েটির মনের মধ্যে তো অন্য কিছু চলছে, সেজন্য ছেলেরা এক একজন এক এক কাজ করতে থাকে মেয়েটির জন্য। কেউ পা টিপে দেয়, কেউ হাত টিপে দেয়, কেউ ধরে আছে। মেয়েটির এগুলো খুব ভালো লাগে আর মেয়েটি সেই জিনিসগুলো উপভোগ করতে থাকে। তার মনের চাহিদা আসলে কি সেটা একটা ছেলে বুঝতে পারে, কিন্তু মেয়েটা এতেও হচ্ছিল না কিছু। এরপরে সে চিন্তা ভাবনা করে তাদেরকে সবাই বাসায় নিয়ে যাবে তাদেরকে, এবং এক সময় সে বাসায় নিয়ে আসে। এরপরে তার স্বামী তার বাসায় চলে আসে। এমন সময় তার স্বামী বাসায় এসে ডাকাডাকি করে যে কি ব্যাপার, তুমি কোথায়, খুঁজতে থাকে, কিন্তু বাড়িতে কাউকে দেখতে না পেয়ে সে খুঁজতেই থাকে। এমন এক সময় দেখে যে ঘরের ভিতরে মদের বোতল অনেক কিছু ঘরের ভিতর দেখতে পায় এবং তার একটা সন্দেহ লেগে যায় এবং সে খুঁজতে থাকে এবং একটি ঘরের মধ্যে এসে দেখে সেখানেও নেই। এরপর আরেকটি রুম থাকে, সেখানে খুঁজতে যায়। সেখানে খুঁজতে গিয়ে দেখে মারাত্মক অবস্থা। আগে ঘরের ভিতরে ঢোকার আগেই ফুসকি দিয়ে দেখে কি করে ঘরের ভিতরে কেউ আছে কি না। এমন সময় সে কানে শব্দ পাইতে থাকে যে ঘরের ভিতরে অনেক ছেলেরা আছে, হয়তো মেয়েটাও আছে। এমন সময় সে ফুসকিতে দেখার চেষ্টা করে কি আছে আসলে, কি ঘরের ভিতর হচ্ছে। ঘরের ভিতর দেখে তো তার মাথায় হাত, কি অবস্থা, এসব কি চলছে। এরপর এগুলো দেখলে কোনো স্ত্রীর সাথে কোনো স্বামীর মাথা কি ঠিক থাকতে পারে না? কখনোই ঠিক থাকতে পারে না। এবং সে রাগে দরজা লাথি দিয়ে ভেঙে ফেলে, খুব রাগ হয়ে যায়। এমন সময় কোনো স্বামী মাথা ঠিক থাকবে না। দরজাটি লাথিতে ভেঙে দেখে যে আজব কাণ্ড, সে ছেলেগুলোকে নিয়ে এসে সে তার মনের চাহিদা পূরণ করতেছে। এই পরিস্থিতি দেখলে কোনো স্বামীরই মাথা ঠিক থাকবে না, কোনো অবস্থাতেই না। এবং সে রাগের মাথায় তার পিস্তল বের করে সবাইকে ভয় দেখাতে থাকে, কিন্তু গুলি চালায় না। আগে জানার চেষ্টা করে যে আসলে কি হয়েছে। সব ছেলেরা বন্দুক দেখে ভয় পেয়ে যায়। সে তারপরে সবাইকে ভয় দেখিয়ে বাইরে যেতে বলে এবং সে অনেক চিন্তার মধ্যে পড়ে যায়। আসলে এটা একটা চিন্তার বিষয়, কেউ কি এসব দৃশ্য দেখে মাথা ঠিক থাকবে? কখনোই না বন্ধুরা। এরপরে মেয়েটাকে অনেক গালাগালি করতে থাকে। বাইরে যায় ছেলেটি, বাইরে গিয়ে ওই সব লোকগুলো অনেক ভয় পেয়ে যায়, আমাদের যদি গুলি করে মেরে ফেলে। এরপর তাদের বাইরে এসে অনেক গালাগালি করা শুরু করে। গালাগালি করার কথাই আসলে এই অবস্থাতে আমি থাকলে হয়তো আমি গুলি চালিয়ে সবগুলোকে মেরে ফেলতাম, কিন্তু সে মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি সামাল দিচ্ছিল। এটা আসলে অনেক ধৈর্যের বিষয়। এই সময় সে মানতেই পারছিল না কোনো কিছু, কোনো অবস্থাতে এ বিষয়ে মানার সম্ভবই না, কীভাবে মানবে। এরপর সে মারতে থাকে, কিন্তু গুলি চালায় না, তার রাগ শুধু লাথি গুড়ি দিয়ে করতে থাকে। কিন্তু তারা হাত জোর করে বলে, আমাদেরকে মেরো না, মেরো না, আমাদেরকে মেরো না। এই সময় মেয়েটি ঘর থেকে বের হয়ে এসে বলে, ওদের কোনো দোষ নেই, সব দোষ আমার, ওদেরকে ছেড়ে দাও। তখন বলে যে ওই ছেলেগুলো এখানে কিভাবে আসলো? তখন মেয়েটি বলে, ওদেরকে আমি নিয়ে এসেছি। এই কথা শুনে তো ছেলেটার মাথা নষ্ট হয়ে যায়, তাহলে ওদের তো কোনো দোষ নেই। তখন সে তাকে একটা ধাক্কা মেরে ফেলে দেয়। এরপরে ছেলেটিকে বলে, সর, তাড়াতাড়ি এখান থেকে চলে যা, নাহলে তো গুলি করে মেরে ফেলবো, দৌড় মার এখান থেকে। বলে দেয়, তোরা এখান থেকে দৌড় মার, না হলে তোদেরকে মেরে ফেলবো, কিন্তু চলে যায় এখান থেকে। এরপরে সবগুলো একটা একটা করে উঠতে উঠতে দৌড়াতে থাকে। এরপরে মেয়েটার কি অবস্থা হবে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে পাশে থাকবেন। এবার মেয়েটির কাছে আসে আস্তে আস্তে তার স্বামী, এসে বলে, তোমার কাছে এগুলো আমি আশা করি নাই। মেয়েটিও অনেক আকুতি মিনতি করতে থাকে। এমন সময় ছেলেটি পিস্তল তুলে গুলি করার জন্য। মেয়েটি বুঝতে পারে যে আমার হয়তো এটাই শেষ জীবন, এটাই শেষ। কিন্তু ছেলেটা কি মনে করে যেন মেয়েটাকে আর গুলি করতে চায় না, মাপ চায় না যে এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। এটা শোনার পরে ছেলেটার মধ্যে মায়া লাগে যায় এবং ছেলেটা আর গুলি করতে চায় না। সেই অবস্থাতেই মেয়েটাকে ছেড়ে দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।